আসসালামু আলাইকুম। যেটা শেয়ার করার বিষয় না, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসলে গ্রামে যেটা মূল্যহীন, শহরে যেটার কতটা মূল্য, আজকে আপনাদের ওইটাই দেখাবো আর কিছু কথা বলবো। এই যে আমার হাতে ছোট্ট একটা তাল শাঁস অথবা তালের বীজ, আর আমরা গ্রাম্য ভাষায় যেটা কই তালের বিচি। এই তালের গাছ গ্রামে মাসে 200 টাকা 300 টাকা দিয়েও কিনে না, পুরাটা গাছ, গাছের মধ্যে মনে হয় শত শত তাল থাকে, কিনে না। আর ঢাকাতে এই যে এই একটা মাত্র বীজ খুলে দিব 10 টাকা, তাহলে আমি তিনটা বীজ নিছি আমি, তার মানে 30 টাকা। আর যে যারা কিনা নিয়ে এসে তাহলে দেখেন ওরা কি পরিমাণ একটা ব্যবসা করতেছে। ঠিক তেমনি গ্রামের কৃষকেরা না খেয়ে মরতেছে, আর ঢাকা এসে এটার দাম একদম আকাশ ছুঁই ছুঁই হইতেছে। গ্রামের কৃষকেরা সবজিগুলা বেচতে পারতেছে না দেখে কি হইতেছে, গরু খাইতেছে, ছাগলও খাইতেছে, অনেক সময় গরু ছাগলও খায় না, কি হইতেছে খেতেই পচতেছে, নষ্ট হইতেছে। আর ঢাকায় এসে ওটা 80 টাকা 100 টাকা কেজি।
মানে তুমি বলতে চাইতেছো গ্রামের এটা মানে নেই না, বাজারে চলে না, মানে একবারে মূল্যহীন, কিন্তু এটা কয়েকটা হাত বদল হওয়ার কারণেই এটা ঢাকা শহরে এসে এটা 80 টাকা হয়।
অনেক টাকা
ঠিক এই খবরগুলো যখন গ্রামের কৃষকরা শুনে তাদের অনেক খারাপ লাগে।
অবশ্যই খারাপ তো লাগে।
অনেক কষ্ট করে এরা ফসল ফলায়। একটা ফসল উৎপাদন করতে মনে করো একটা বেগুন গাছে যদি ধরো, এটা কিন্তু একদিনে ধরে না।
জি মা। হ্যাঁ
এই একটা বেগুন গাছ থেকে বেগুন ধরাইতে 6 মাস, 5 মাস, 4 মাস এরকম পরিশ্রম করে লাস্টে দেখা যায় ওনার এটা কেউ কিনে না। আমরা অনেক সময় খবরে দেখি যে রাস্তায় ফালায় বিক্ষোভ করতেছে।
হ্যাঁ।
ঠিক এরকম একটা জিনিস আমরা দেখালাম, এই যে একটা তালবিজ।
ও গ্রামে, আঙ্গুল গ্রামে মনে হয় 200 বা 300 টাকা দিয়ে গাছ হয়ে যায়, ইয়ারা কিনা নিতেছে, আর অনেক সময় এমনি মানুষ নিয়ে যেতেছে গা।
আর আমি যে আর দ্বিতীয় কথা হলো, আর আমি যে গ্রাম থেকে আসছি এই গ্রামে এটা কেউ এটা এমনি যদি পড়ে থাকে মানুষ ভাববে এটা কাঁচা, কাঁচাটা কেউ খায় না, পাকলে পরে তো মানুষ পিঠা টিঠা বানায় খায়।
সবচেয়ে ইন্টারেস্টিং কথা একটা বলি আপনাদেরকে, এই তালের শাঁস আমি তো মানে ছোটবেলা থেকেই খাইতেছি, কারণ আমাদের গ্রামের মানুষ খায় এবং আমরাও খাই, আর আমার মনে হয় যে মোটামুটি সবাই খায়। আর আমার পিছনে যে ক্যামেরাম্যান, এই জীবনে আজ পর্যন্ত খাইনি, আজকে টেস্ট করব।
আচ্ছা, এটা ঘটনা হলো আজ পর্যন্ত এটা আমি খাই না। এটা কারণ কি জানো? এটা যে আমি কিনতে পারি না টাকার অভাবে, ব্যাপারটা এরকম না। কারণ আমার জানা মতে যেটা খুশি এটাই খাওয়া কিন্তু খাবার না। তোমরা ঢাকা শহর যারা বড় হয়েছ তোমরা যেটা পাও এটাই খাও। আমরা এখানে দেখতেছি ঢাকা শহর আসি ওই যে বাঁশের মধ্যে রান্না করি খায়, কে পাতিল নাই, এটার দাম বেশি হয়ে গেল। তারপরে দেখা যাচ্ছে কি বাঁশের যে করুল, মানে যেটা ছোটো বাঁশ, বাঁশের যেটা গাছ যেটা হইতেছে এটা বাজি করে খাইতেছে। এটা কি গ্রামে খাবে? গ্রামে তো সবজির অভাব নাই, সব কিছু তাজা। এর জন্য আমরা এটা কখনো খাওয়ার প্রয়োজন মনে করি নাই।
আরে বাস, শরীরটা জ্বলে, কিন্তু কি করবো, ঢাকা শহর থাকি মনের
এটা তিনটা পিস কেন বলো তো? চোখ তিনটা কেন?
জানি না, শরীরটা এখন বর্তমানে জ্বলতাছে। 30টা টাকা দিয়ে একটা তাল শাঁস কিনছি আমি, জিহ্বারেও লাগাম লাগাইতে পারি না, টাকাও হাতে সেভ করতে পারি না।